এবার রান্নার গ্যাস সিলিন্ডারের সঙ্গে করতে হবে আধার কার্ডের লিঙ্ক, না হলে বন্ধ হয়ে যেতে পারে আপনার গ্যাসের পরিষেবা অথবা ভর্তুকির টাকাও কিন্তু আপনি নাও পেতে পারেন। তো বর্তমানে আপনার বাড়িতে যদি কোনো রান্নার গ্যাস অর্থাৎ এলপিজি গ্যাস থাকে, সেটা এইচপি হতে পারে বা ইন্ডিয়ান বা bharat gas সিলিন্ডার হতে পারে। তো এই মুহূর্তে এই রান্নার গ্যাস সিলিন্ডারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক নিয়ে নতুন কি আপডেট উঠে এসছে, কাদেরকে করতে হবে কাদেরকে করতে হবে না, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে গ্যাসে আধার যোগ সম্পূর্ণ করতে চাপ। তো বুঝতে পারছেন, এবার যারা যারা গ্যাস সিলিন্ডারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করেননি তাদেরকে কিন্তু লিঙ্ক করতে হবে। এবার কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চাপ দেওয়া হচ্ছে। তো কী কী আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে চলতি মাসের মধ্যেই সব গ্রাহকের রান্নার গ্যাসে আধার সংযোগ অর্থাৎ eKYC সম্পূর্ণ করতে হবে বলে ডিস্ট্রিবিউটরদের নির্দেশ দিয়েছে রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা ইন্ডিয়ান অয়েল বা IOCL। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু প্রত্যেককেই তাদের গ্যাস সিলিন্ডারের সঙ্গে বা গ্যাসের যে কানেকশন সেখানে আধার সংযোগ করতে হবে। সূত্রের খবর, গত অক্টোবরে মৌখিক নির্দেশে 31শে মার্চের মধ্যে এই কাজ শেষ করতে বলা হয়েছিল। তা কতটা এগিয়েছে খতিয়ে দেখতে বৃহস্পতিবার ডিস্ট্রিবিউটরদের সঙ্গে ইতিমধ্যে বৈঠকে বসেছিলেন আইওসির কর্তারা, অর্থাৎ এই যে তেল সংস্থার কর্তারা কিন্তু বৈঠকে বসেছিলেন। সেখানেই স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, যদিও এই নির্দিষ্ট সময় বলতে নির্দিষ্ট তারিখ কিংবা কোনো লিখিত নির্দেশ অন্তত শুক্রবার পর্যন্ত তেল বিপণন সংস্থার কাছ থেকে ডিস্ট্রিবিউটর সংস্থাগুলি পায়নি বলে জানা গিয়েছে। অর্থাৎ নির্দিষ্ট কোনো তারিখ এখনও পর্যন্ত পাওয়া যায়নি বলে জানা গিয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানাচ্ছে বা সূত্র জানাচ্ছে, বর্তমানে রাজ্যের মোট এলপিজি গ্রাহকের কম বেশি 65% এই কাজ সম্পূর্ণ হয়েছে। ফলে মাসখানেকের মধ্যেই এই কাজ শেষ করা কঠিন, অর্থাৎ আরও কিন্তু সময় লাগতে পারে। তবে একাংশ মনে করাচ্ছে গত অক্টোবরে খোদ কেন্দ্রীয় পেট্রোলিয়াম বা পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছিলেন এক্ষেত্রে আধার সংযোগের কোনো সময়সীমা নেই। অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যে গ্যাস সিলিন্ডারের লিঙ্ক করা হবে এর জন্য কিন্তু নির্দিষ্ট কোনো সময়সীমা জানানো হয়নি, মোটামুটি এটা করলেই হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আর সেই জন্যই বলা হয়েছে বিভিন্ন কারণে অনেক গ্রাহকই কিন্তু ইতিমধ্যেই গ্যাস সিলিন্ডারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করছেন না। এবার আমাদের উপরে চাপ দেওয়া হচ্ছে এই কাজটা শেষ করার জন্য। 6 মার্চ অর্থাৎ গত 6 মার্চ বৈঠকে আইওসি জোর দিয়েছে এই ব্যাপারে। বয়স্কদের ক্ষেত্রে বাড়িতে গিয়ে আধার সংযোগ করার প্রস্তাবও দিয়েছে। যারা এখনও করেননি তারা দ্রুত করিয়ে নেন। ইন্ডিয়ান অয়েল অবশ্য এই নিয়ে কোনো মন্তব্য করেনি। অন্যদিকে ভারত পেট্রোলিয়ামের পক্ষ থেকে অবশ্য এমন কোনো নির্দেশ এখনও পর্যন্ত আসেনি। অর্থাৎ যাদের ভারত পেট্রোলিয়াম রয়েছে বা bharat gas, সেক্ষেত্রে কিন্তু এখনও পর্যন্ত তাদের কোম্পানি থেকে কোনো রকম কোনো নির্দেশ দেওয়া হয়নি, জানিয়েছে Bharat gas অ্যাসোসিয়েশনের সিনিয়র ভিপি সুকমল সেন। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে কিন্তু গ্যাস সিলিন্ডারের সঙ্গে যে আধার কার্ডের লিঙ্ক এটা করতে হবে। আর ইতিমধ্যে কোনো সময়সীমা নির্দিষ্ট করা হয়নি যদিও, তবে এটা করে নিলে ভবিষ্যতে আপনারা কোনো রকম কোনো সমস্যায় পড়বেন না। তাছাড়া মাঝে মধ্যেই শোনা যাচ্ছে যে বর্তমানে যদি আপনারা এই এলপিজি গ্যাস সিলিন্ডারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না করেন, ভবিষ্যতে কিন্তু আপনাদের যে গ্যাস সিলিন্ডারের ভর্তুকির টাকা, অর্থাৎ গ্যাসের যে ভর্তুকির টাকাটা, সেটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা করে নেবেন, যাতে করে বিনা সমস্যায় সমস্ত সুবিধা আপনারা পেতে পারেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, আপনাদের কাছে যদি এই মুহূর্তে এলপিজি গ্যাসের কানেকশান থেকে থাকে বা রান্নার গ্যাসের কানেকশান থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকেও এই রান্নার গ্যাস সিলিন্ডারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে হবে, যদি আপনি আগে থেকে লিঙ্ক না করে রাখেন। আর যদি লিঙ্ক করা থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনারা যেমন পরিষেবা পাচ্ছেন, ভর্তুকির টাকা পাচ্ছেন, সমস্ত কিছু পাবেন। তবে লিঙ্ক না থাকলে কিন্তু আপনাদের লিঙ্ক করতে হবে, নাহলে ভবিষ্যতে আপনার এই গ্যাসের পরিষেবা বন্ধ হতে পারে, তখন কিন্তু আপনাকে অসুবিধার মধ্যে পড়তে হতে পারে। তো যাই হোক, আপনার বাড়িতে এই মুহূর্তে কোন ধরনের গ্যাস সিলিন্ডার রয়েছে, অর্থাৎ এইচপি, ভারত বা ইন্ডিয়ান কোন গ্যাস সিলিন্ডার রয়েছে অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।